অ্যাকচুয়ালি মানে I was alleged of being a fake doctor, আর তার সাথে সাথে আমাকে এইভাবে ফ্রেম করা হয়েছিল যে আমি ভিশিয়াস ডিসিভার, মানে মানে এমন কিছু কাজ করছি যাতে সমাজের ক্ষতি হতে পারে, এরকমভাবে আমার এগেনস্টে একটা চক্রান্ত করা হয়েছিল। মানে I have been falsely implicated, এটাই হচ্ছে মূল কথা। এবার বিষয়টা হচ্ছে যে মানে all the cases which were levied against me are false, motivated, preposterous and concocted, যার জন্য learned first track first court Barasat আমার বিরুদ্ধে শিডিউলড অফেন্সের যে কেসগুলো ছিল, যেগুলো মানে পুলিশের তরফ থেকে আমার বিরুদ্ধে করা হয়েছিল, সেই শিডিউলড অফেন্সের কেসগুলোতে থেকে আমি ওখান থেকে অনারেবলি অ্যাকুইটেড হয়েছি প্রতিটা কেসে, এবং after facing full blown judicial trial, পুরো সম্পূর্ণ জুডিশিয়াল ট্রায়াল করার পরে, সমস্ত এভিডেন্সকে ডিটেলে দেখার পরে আমাকে কোর্ট অনারেবলি অ্যাকুইটেড করেছেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি পরবর্তীকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পিএমএলএ ধারায় বা মানি লন্ডারিং যে অ্যাসপেক্টটা রয়েছে সেই অ্যাসপেক্টেও আমার বিরুদ্ধে একটা মানি লন্ডারিংয়ের কেস করেন। এবং যেটা হয় যে সেই কেসেও ইডির যেটা স্পেশাল কোর্ট, যাকে বলা হয় পিএমএলএ স্পেশাল কোর্ট, বিচার ভবনে, সেই বিচার ভবনের যেটা স্পেশাল কোর্ট, সেই কোর্ট আমাকে অনারেবলি ডিসচার্জ করেছেন ইডির কেস থেকে। এবং যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে অর্ডারগুলো, মানে অ্যাকুইটালের যে অর্ডার বা ডিসচার্জের যে অর্ডার, সেই অর্ডার অলরেডি ফাইনালিটি পেয়ে গেছে, কারণ প্রসিকিউটিং এজেন্সি, সেটা ইডি হোক বা স্টেট হোক, মনে করেছে যে এগুলো চ্যালেঞ্জের উপযুক্ত নয়। এবং তার ফলে ফাইনালিটি পেয়ে যাওয়ার জন্য যেটা হয়েছে যে আমার যে প্রপার্টি বা সেভিংস যা কিছু ধরুন অ্যাটাচ করা হয়েছিল সেই সময় ইডির তরফ থেকে এবং পুলিশের তরফ থেকে, তা অ্যাপ্রোপ্রিয়েট কোর্ট অর্ডারের মানে সেটাকে মান্যতা দিয়ে যারা এই মানে হচ্ছে যে প্রসিকিউটিং এজেন্সি ইডি বা পুলিশ, তা উইথ অ্যাক্রিউড ইন্টারেস্ট আমাকে পুরোটাই ফিরিয়ে দিয়েছে। এবার ঘটনাটা হচ্ছে যে যেটা আমি ফার্দার বলতে চাই যে মানে আমার যে ভিন্ডিকেশন, মানে আমার যে এই লড়াই থেকে যে মুক্তি, সেটা এটা প্রমাণ করে যে আমি দেশের সমস্ত যে আইন, সেই আইনকে আমি যথোপযুক্তভাবেই মেনে চলেছিলাম।
আরও একটা বিষয়টা এস্টাবলিশড হয়, সেটা হচ্ছে যে এই যে রায়, মানে আমাকে যে একটা মানে অনারেবলি অ্যাকুইটেড করা হচ্ছে, সেই acquittal gives me courage to speak on alternative mode of cancer treatment, particularly of Psorinum therapy. যে সোরিনাম থেরাপি আমরা দেখেছি যে অনেক ক্যান্সার রোগীর ক্ষেত্রে টিউমারকে সিগনিফিকেন্টলি ছোট করতে পারে, অনেক ক্ষেত্রে পেশেন্টের যা সার্ভাইভাল স্প্যান সেটা অনেকটাই বেড়ে যায়, এবং কিছু কিছু ক্যান্সার যেখানে অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এখনও অবধি সেইভাবে কাজ করে না, সেখানে এই সোরিনাম থেরাপি চিকিৎসা পদ্ধতি can make wonders. So আমি যেটা বলতে চাইছি ফাইনালি সেটা হচ্ছে যে I will continue devoting my full efforts towards my goal to integrate Psorinum therapy into the mainstream of oncology treatments. আর একটা বিষয় এখানে বলা দরকার, যেটা আমি সোসাইটিকে রাদার বলতে চাইছি, সেটা হচ্ছে যে এটা একটা ফ্যাক্ট যে আমার বিরুদ্ধে যে চক্রান্ত করা হয়েছিল সেটা অনেক সময় না যখন মানে সোসাইটি জানতে পারে, তারা সেটাকে ইনিশিয়াল স্টেজে বিশ্বাস করতে শুরু করে ফেলে। তো এই বিষয়টা করা উচিত নয়, কারণ allegations while being completely false can be designed to trick society to believe that they are original. সুতরাং আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে let them be adjudicated by a competent court of law, কারণ it is only the final order of the court which is binding on society, none of the components leading to it. তো ফাইনালি আমি যে কথাটা বলতে চাইছি যে আমার ভিন্ডিকেশন, এটা মানে আমার যে মুক্তি, সেটা এটাকে প্রমাণ করে যে my country has a very strong and progressive constitution which protects our rights and never denies justice.